ভিডিও করতেছ তো, এই যে ভিডিও করবে।
নিজের নিয়ন্ত্রণে করে গেলেন অবৈধ ট্যাকেল, ওই সুমনকে দলের
মুরা দি ডুবে দিবে তাই ভিডিও করা গেছে।
না কেউ লে কেউ লেওয়ানো
অবৈধ চেজিং হয়েছে, ছোট করে রকি রকি দেখে কাকে দেবেন, আবার লপিং করে। এই কেজি তিরিশেক মাংস রয়েছে শরীরে, কিন্তু খেলার যে স্টাইল, যে ধান বগুড়ার চিনির কলের চিনি সেই মনে হয় তার এই শক্তি হয়েছে। যাই হোক, এই যাত্রায় ছোট্ট করে দিলেন আবারও সুমন, আড়াআড়ি ভাবে ইমতিয়াজ। শুরু থেকেই ভালো ফুটবল হচ্ছে দুই দলের মধ্যে। ছোট্ট করে আলম এগারো নম্বর জার্সি পর্যন্ত খেলোয়াড়, সেখানেই ওই আলামিন বল দখলের লড়াই। আলামিন এখনো এবার রাখতে পারলেন না প্রতিপক্ষের সীমানায়, সেখান থেকে ইমতিয়াজ ভুলপাস সাব্বির দেখে যান সুমন, ওয়ান করে খেলবার চেষ্টা, আবারও ইমতিয়াজ দেখছেন কাকে দেবেন, মাইনাস করে দিয়েছেন। আবারও সুমন রাখতে পারলেন না, পড়ে গেলেন। ট্রাই সাব্বির, আমরা ফুটবলের বর্তমান কর্ণধার, সেখান থেকে বাড়িয়েছেন আলামিন, আক্রমণে নওগাঁ মাইনাস, কিন্তু রিফ্লেকশন ওই রিপনের গায়ে লেগে গোল লাইন অতিক্রম করে যতক্ষণে বল মাঠের বাইরে চলে গিয়ে আবার কর্নার, সঙ্গে সঙ্গেই তো সুমন এছাড়া আলামিনের উদ্দেশ্যে রেখেছেন, দূর থেকে কি করার চেষ্টা সাব্বির, আহা স্বাধীন,
অত নয় তো
পাগলা তো খুলতে গেল হয়নি।
আহা হা, আরেকটু নিজের প্রতি খেয়াল রাখতে হতো। স্ট্রাইকিং পজিশন থেকে এ ধরনের অরক্ষিত জায়গায় বল পেলে ওই এনামুল ভাইয়ের কথা মনে পড়ে যাচ্ছে দিনাজপুরের বড় মাঠে দুই হাজার আট সালের কথা। কি যে দেশি কি দেশি দুই তিন ফুট খেলোয়াড় তার শৈল্পী নিতে পারত না।
কোন সাথে বল
আবারও সাব্বির এত সুন্দর মধ্য মাঠের দখলদারিত্ব রাখেন, ড্রামাটিক ফুটবল খেলেন, নান্দনিক ক্লাসিক্যাল ফুটবল খেলেন, আধুনিক ফুটবল সত্যিকার অর্থে মন ভরে দেয়। বারবার বলতে ইচ্ছে করে
আবার মিস।
হাই হাই সোহাগ, নোবেল পজিশন সোহাগ সুবিচার করতে ব্যর্থ হল, সুযোগের ভিতরে ঢুকে পড়েছিলেন, কিন্তু ওইখান থেকে সোহাকে পরাস্ত করা সম্ভব হতো, মাথা যদি বরফের মতো ঠান্ডা রাখা যেত। যাই হোক, আজকের বাংলাদেশ দেখেন কি হচ্ছে, কিভাবে জেগে উঠেছে। সুন্দর স্বপ্ন বুকে লালন করে ফুটবল যেন নতুন রূপে তার হারানো গৌরব ফিরে পেতে শুরু করেছে। কারণ খেলার মাঠে তো ক্রীড়া সংগঠক খেলোয়াড়রা থাকবে। রাজনীতির ঊর্ধ্বে যদি খেলাধুলাকে রাখা যায়, নিঃসন্দেহে যুব সমাজ অবক্ষয়ের পথ থেকে রক্ষা পাবে। সাগর সেখান থেকে রাফি
মধ্যে খারাপ দিয়েছে ভিডিও কল
যতক্ষণে বলটি ধরলেন ততক্ষণে কিন্তু ওই পশ্চিম পার্শ্বরেখা অতিক্রম করলেন।
ওই তো
ও
প্রায় তিন নম্বর জার্সি খেলোয়াড় সেখানে সাগর ক্রয় করলেন।
পঁয়তাল্লিশ মিনিট করে খেলা তো।
আবার কিন্তু সুমন আড়াআড়ি ভাবে উদ্দেশ্য আলামিন, সেখান থেকে ইমতিয়াজ। দেখেন ফুটবল কাকে বলে, এই রবার্টো কার্লোসের মতো উঠে গিয়েছেন এই সাবেক ব্রাজিলিয়ান ফুটবলার। রাইট ব্যাক পজিশন থেকে কোথায় রাইট ব্যাক, কোথায় রাইট উইং, এটি ফুটবল। টোটাল ফুটবল খেলতে হবে, আবার কোনো জায়গা নেই। মাঠের সব জায়গাতে পারদর্শিতা দেখাতে হবে। হোসেন ভাই, প্রথমার্ধের খেলা চলছে, এখনো কিন্তু শূন্য শূন্য অবস্থা। রংপুর শূন্য, নওগাঁ জেলা দল শূন্য। এই যখন অবস্থা, প্রথমবারের মতো ধারাভাষ্যের পরিবর্তন আসছেন এই অঞ্চলের নন্দিত ধারাভাষ্যকার হোসেন ভাই। রংপুর টিমের চাবি দিবেন ভাই।
হ্যালো দর্শক সুধী মণ্ডলী, আরাফাত রহমান কোকো স্মৃতি আন্তর্জেলা ফুটবল টুর্নামেন্ট চূড়ান্ত পর্বের ফাইনাল খেলায় যথারীতি নওগাঁ প্রতিপক্ষ রংপুর এখন পর্যন্ত শূন্য শূন্য। চমৎকার ভাবে রায়হান ওখানে আরিফ ছুটছেন বলের পিছনে, আরিফ পরিস্থিতি তৈরি রংপুরের অনুকূলে লেখন আট নম্বর জার্সিতে আরো একবার কানন লম্বা করে সাইডটা
গোল
সাজু দিয়েছেন ইমতিয়াজকে, রাইট ব্যাকে ইমতিয়াজ, ইমতিয়াজ সেখান থেকে সাব্বির
গোল দেও এটা রংপুর এটা দিবেই।
লেখন রংপুরের খেলোয়াড় ঢুকেছেন জায়গা ঢুকে পড়েছেন। ওখানে অবশ্য সময়ের গোলকিপার সাজু আরো একবার ছুটে এসে বাড়িয়েছেন ওখানে ইমতিয়াজের উদ্দেশ্যে। তার আগে অবশ্য রেফারি ছিলেন তাপস রয়, ঢাকা মাটির রেফারি করেছেন ঢাকাতে আলামে।
মুরাদ যাবে
ওখানে শাহিনুল রংপুরের শাহিনুল রাখতে পারেননি। আরো একবার শুভম ডানটা পক্ষে শুভম, সে যাত্রায় আবার বল চলে গেল টাফাইন অতিক্রম করার পর রংপুরের অনুকূলে দলের ক্যাপ্টেন রিপন তাকে আবার বল জন্য ওখানে সুযোগ
হয়তো।
পারেনি সাব্বির, পরিস্থিতি তানভীর, তানভীর থেকে আকাশ দিয়েছেন বাঁ প্রান্তে যোগান তানভীর, এখানে ওই জার্সিধারী খেলোয়াড় বাঁ প্রান্তে বাঁ প্রান্তে রাখতে পারেনি, বল চলে গেল আরো একবার সীমানার বাহিরে গোলকি।
এ প্রথম চান্সে তুলবা হলো নি, ভুল করে দিছে। প্রথম চান্সে
দর্শক এই ময়দানে পাঁচপাড়া মিনি স্টেডিয়ামে আরাফাত রহমান কোকো স্মৃতি আন্তর্জাতিক ফুটবল টুর্নামেন্ট বিশিষ্ট ক্রীড়া সংগঠক
খেলা
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সন্তান বলতে বলতে স্বাধীন নওগাঁর বা প্রান্ত হবে ব্যবস্থায় ওভারল্যাপিং করে ঢুকে পড়েছেন, কিন্তু লম্বা টাচ করেছেন, নিজের নিয়ন্ত্রণ রাখতে পারেনি, বল চলে গেল আরো একবার গোল সীমানার বাহিরে।
যে কোনো একটা একটা গোল হলে খেলাটা আমার ভালো লাগবে।
সোহা সোহা থেকে রকি, জয়পুরহাটের যুবরাজ রকি, সেখান থেকে আবারও আকাশ দিতে পারেনি ব্যবস্থায় তাপস রয়, এখানে অবশ্য অবৈধভাবে বাধা দেওয়ার কারণে ফ্রিকিক থেকে আরো একবার রংপুর রাইট ব্যাংক থেকে অবশ্য যাওয়ার চেষ্টা, সাব্বিরের বাধা, আরো একবার সাব্বির থেকে অবশ্য ফুলপাস লিখন রংপুর থেকে রাঙ্গা, রাঙ্গা, রাঙ্গা থেকে রকি, রকি, রকি থেকে আরো একবার আকাশ, আকাশ, আকাশ থেকে আরো একবার ওখানে মন্তাসি, সেখান থেকে দলে কাটবে রিপন বল পেয়েছেন রিপন, দলের পক্ষে লম্বা করে বাড়িয়েছেন কানুনের উদ্দেশ্যে বাঁ প্রান্ত দিয়ে কানুন এখন পর্যন্ত চেষ্টা করে এবারে খরচ করেছেন এবং
খেলা পঁয়তাল্লিশে শুরু হয়েছে, কেবল তো পনেরো মিনিট।
ইজি গোলটা হলো, একটা ইজি গোলটা হয়ে গেছে।
চমৎকার সেই কানুনের বল থেকে চমৎকার করেছিলেন।
আবার রিপেয়ার কর। হ্যাঁ
ভিডিও হয়েছে।
এই গোলটা একটা ইজি মানে বোঝাই পায় না।
এ গোল মিস হয়।
আবার থেকে দুনাগা ওখানে সুহান তাকে অবশ্য মার্কিং করেছেন, মাঝে মাঝে শট, এটা প্রায় আরো একবার গোল পোস্টের অনেক উপর দিয়ে আসলে গোল হয়নি। আলামের শট থেকে আধিপতি রংপুর তারা শূন্য এক গোলে অগ্রগামী। প্রথম হাফে আমরা ঘোষিত সময়ের মধ্যে আমি চোদ্দ মিনিটের মাথায় থেকে আবার সময় আবার সাব্বির দিয়েছেন ওখানে সোহাগ রাখতে পারেননি শাহিদুল আরো একবার ভুল পাস করেছেন, বল চলে গেল যাত্রায় টাচলাইন অতিক্রম করে।
খারাপ হয়েছে টানে তুলে
ভাই একটি বিষয় আপনি হয়তো বা ফলো করবেন, এই মাঠে আপনি এসেছেন আরাফাত রহমান কোকো আন্তর্জাতিক ফুটবল টুর্নামেন্ট দু হাজার চব্বিশে আমরা যে মানুষটিকে প্রধান অতিথি হিসাবে পেয়েছি, জনাব মাহবুবুর রহমান চৌধুরী চপক
আগে আসবে সর।
দি আর দি
এবং আমাদের মাঝে অবস্থান করছেন ফুটবলে সেই আইকন খেলোয়াড় বাংলাদেশ জাতীয় দলের সেই এনামুল হক ভাইকে আমরা পেয়েছি।
ই কি টাকা মারলো কিন্তু মারবে না।
সাধারণ সম্পাদক
ইচ্ছা করে ওরা খেলাধুলা মারে, এই বল খেলা তো এটা আজকে নতুন নয় তো।
রাজশাহী বিভাগ আমাদের মাঝে অবস্থান করছেন। এই মানুষগুলোকে আমরা আজকে পাই পেয়েছি।
দুসরা দেয় করতে আমার বল খাই নিল।
আসাদ ভাই,
নিঃসন্দেহে ভাই যে কথা বলছিলেন, এই মানুষগুলোর উপস্থিতিতে আজকে বিশেষ করে উদ্বোধনের সময় আমাদের সম্মানিত প্রধান অতিথি এবং বিশেষ অতিথি এনামুল ভাই যে কথাটি বললেন যে আমাদের বাংলাদেশে কিছুটা চোখ রাঙাচ্ছে বিদেশি অখ্যাত অপরিচিত কিছু হাতুড়ি ফুটবলার যারা আমাদের হক মেরে খাচ্ছে, আমাদের এই প্রত্যন্ত অঞ্চলের খেলোয়াড়দের তাদেরকে তারকা হতে বাধা দিচ্ছে।
ওই দৌড় আছে কিনা দেখছি।
বিশেষ করে এই আমরা ছিন্নমূল পর্যায় থেকে, ইউনিয়ন পর্যায়, উপজেলা পর্যায় থেকে যে সমস্ত তারকা খেলোয়াড়ের জন্ম হচ্ছে তারা সৎ পায় না। এই যে আমাদের কিছু অবৈধ টাকা ঝনঝনানিতে নিয়ে আসো বিদেশি খেলোয়াড় দেখার কথা আছে, এই যে আঞ্চলিক ভাবে অযথা তাদেরকে নিয়ে এসে যাত্রাপালা বিদেশি ড্যান্স দিয়ে আমাদের এই ফুটবলটাকে কুলুষিত করছে।
দৌড় চলে আরে ওরে। হাই
আমি এনামুল ভাইয়ের মাধ্যমে বলতে চাই, আমি ওনার কাছেও এই রাজশাহী বিভাগের ফুটবল উন্নয়নের খাতিরে জানাতে চাই যে এই বিদেশি খেলোয়াড়কে যেন আমরা বর্জন করি, পরিহার করি।
এগো
এটি যেন আমরা সকল ক্রীড়া সংগঠক যারা আছি, ফুটবল সংগঠক যারা রয়েছে, সেটি কিন্তু আমরা একটা ভালোভাবে দায়িত্ব নিতে পারি। আর সত্যিকার অর্থে আমাদের বর্তমান সম্প্রতি বাফুফের নবনির্বাচিত প্রেসিডেন্ট জাবিদ আওয়াল সাহেব ওই ফুটবলার, নারী ফুটবলারদেরকে আমাদের বাংলাদেশের ফুটবলের ব্র্যান্ড অ্যাম্বাসেডর বলেছে।
ষাট হাজার টোয়েন্টি বলে গোল শোধ হলে শোধ তো করবে পাকাস কেবল খেলা বিশ মিনিট হবে।
তারা সম্প্রতি দ্বিতীয়বারের মতো সাব চ্যাম্পিয়নশিপ আর গৌরব অর্জন করেছে। নারী তারা থাকতে চায় না আর বাড়ি, তারা এখন চালায় গাড়ি। নারীরা আমাদের বাংলাদেশের বিভিন্ন জায়গায় অত্যন্ত গুরুত্বশীল, দায়িত্বশীল জায়গায় কিন্তু অবস্থান করছে। পৃথিবীর যা কিছু কল্যাণ অর্ধেক আনিয়াছে নারী, অর্ধেক তার নর।
হুজুর ছাদের উপর আসেন,
নারী পুরুষের সমন্বয়ে এগিয়ে যাবে আমাদের এই বাংলাদেশ।
ছাদের উপর আসেন, ওই পাত দে।
সৌহার্দ্য সম্প্রীতি।
হ্যাঁ করা বাবা হুজুর,
কিন্তু আমি কষ্ট পাই, ব্যথা পাই ভাই, অর্জুন ভাই, অনেক কষ্ট পাই।
হুজুর লাইভ করে ফেসবুক।
কেন জানেন?
হুজুরের মেলা ফলোয়ার
আমরা শুধু করাতে চাই, করতে চাই না।
আট দশ হাজার।
আমরা সংস্কার চাই, পরিবর্তন চাই, কিন্তু নিজের পরিবর্তন করতে চাই না।
টানে তোলা লাগবে হুজুর, টানে।
আমি আমার সন্তানকে নামাজি বানাতে চাই, হাফেজ বানাতে চাই, আমি নিজেই মসজিদে যাই না। বিষয়টাগুলো কিন্তু এরকম। আসলে আমাদেরকে নিজেকে আগে পরিবর্তন হতে হবে। যাই হোক, খেলায় ফিরে আসি। এবারে কিন্তু টাইগার শরীফ রাখতে পারলেন না। যে কথা বলছিলাম, রান্না ভাঙ্গা মনকে ইতিমধ্যেই করেছেন কিন্তু চাঙ্গা। এই সেই রান্না ঘোড়াঘাট উপজেলায় বাড়ি আজকে রংপুর ডিভিশনের হয়ে খেলছেন এই রানা।
এটা মিস হলে এটা গোল দিলে হনি।
প্রথম অবস্থায় কাউন্টার অ্যাটাক, আক্রমণে নওগাঁ, উদ্দেশ্য স্বাধীন, স্বাধীন, স্বাধীন। সেখানেও একেবারে ছোট ছেলে পায়ের ভিতর মাথা ঢুকে বেরিয়ে নিয়ে বলটা।
বুঝতেই পারলো না, টের পেল না। এবার শাহিনুর, শাহিন খেলেন কিন্তু ফাইন, আজকে মাঠে ভাঙবেন না কেউ আইন। আবারও কিন্তু শাহিন সেখান থেকে লেফট থেকে আক্রমণে যাবার চেষ্টা, দুই নম্বর জার্সি পর্যন্ত খেলোয়াড় প্রতিপক্ষে দলের হারে, আর সেখান থেকে আরিফুল করলেন না ভুল, সেখান থেকে ইমতিয়াজ একবার দেবার চেষ্টা দিয়েছেন, উদ্দেশ্য আলামিন রেখেছেন নিজের নিয়ন্ত্রণে। আবারও কিন্তু আক্রমণে নওগাঁ, লয় লদি লালা কুর্তি আছেন যে বা লয়ের উপর লক্ষ কিলাস আছে লওগা হানি। এবারে বর্তমানে বল সেখান থেকে রিফাত দলনায়ক রংপুর জেলা দলের অন্যতম খেলোয়াড় উদ্দেশ্য সতীর্থ এগারো নম্বর জার্সিবদ্ধ খেলোয়াড় সেখানে ওই তানভীর যতক্ষণই এই স্পিডটি দিলেন তার আগে গোল লাইন অতিক্রম করে বল মাঠের বাইরে। প্রথমার্ধের খেলা চলছে, তিল ধারণের জায়গা নাই, গাছের ডালে, স্কুলের ছাদে, ওই টয়লেটের ছাদে, স্টেডিয়ামের ছাদে সারি সারি দর্শক, কেউ বা বসে কেউ বা দাঁড়িয়ে, ঈদগাহ মাঠে কেউ বা ইউক্যালিপটাসের গাছে। এ বা তুই যে টিকটিকি উঠেছিস রে বা ওখান থেকে, হ্যাঁ দেখেন না ভাই কি সিনারি, হায় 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 হায়, সাহস আছে বাবা তোমার, আসলে বাঙালির সাহস আছে।
ফ্রি কিক নিবে।
এবারে কিন্তু আক্রমণে যাবার চেষ্টা, বাঙালি বীরের জাতি বারবার মাথা উঁচু করে দাঁড়াই।
ওই পাঁচটানে প্লেয়ারটা ওই বারবার ওই জায়গাটা মিস করে।
এনামুল ভাই শুধু নেশাই বড় অ্যাডিকশন নয়, এই তরুণ যুব সমাজ যেভাবে মাথা নিচু করে থাকে মোবাইল নিয়ে, সে মাথা কি আগামীতে উঁচু হবে কিনা আমি সন্দিহান, আমি শঙ্কিত। আপনার ছেলেদেরকে দেখভাল করতে হবে, তরুণদের হাতে আর নয় মোবাইল ফোন, আমরা গড়িয়ে তুলবো সুস্থ সুন্দর ক্রীড়াঙ্গন। এই কথা যখন বলছিলাম আবার নিয়ন্ত্রণে নৌকা দেখছেন কাকা দিবেন মধ্যমাঠে সাব্বির, প্লেমেকার গেমমাকার জামান, সেখান থেকে আবার সাব্বির উদ্দেশ্য, সেখান থেকে দুর্বল শট, স্ট্রাইকিং পজিশন থেকে ওইখান থেকে কিছুটা বডি টাচ, একেবারে সেরকম মোট মেরে এনামুল ভাইয়ের মতো শট করতে হবে। এনামুল ভাইয়ের যে স্পিড গুলো ছিল যে বাঘের মতো থাপা দিত, মনে আছে এনামুল ভাইরা গাইবান্ধার মাঠে, গাইবান্ধা লিগে, গাইবান্ধার সেই আপনি আজাদ স্পোর্টিং এ খেলেছিলেন, আমি কিন্তু ইলেভেন ইলেভেন স্টারের হয়ে খেলেছিলাম, সেই স্মৃতি কিন্তু মনে পড়ে গেল।
লোকজন খরচ না,
দৌড় দিয়ে মারবে।
আজকে কিন্তু এইখান থেকে ওষুধ ভাই আমার বাম পাশে দেখেন, একেবারে মাথা মাথার মাথা, ও এত একটাও সাদা নাই, সব কালো।
ড্রোন কোনে গেল রে?
এই অঞ্চলের মানুষগুলো অনেক ভালো। আগামীতেই ফুটবলের আলো জালো। আবারও সাফি আক্রমণে নৌকা রেখেছেন, সেখান থেকে বন্ধ করে লড়াই।
এ মারি দিয়ে মূর্তি মূর্তি।
এবারে পকেটে হাত দিলেন, সতর্কমূলক কার্ড, হলুদ কার্ড দেখালেন ওই
হ্যাঁ
আকাশকে হলুদ কার্ড দেখালেন, সম্ভবত কোনো মেরেছেন ওই সাব্বির, কিন্তু সেটি দেখেও দিচ্ছেন যে দেখেন আমার ঠোঁটটা কি হয়েছে। এইবার ফুটবল ড্যাশিং পুশিং চেকিং।